নন্দিনী ভট্টাচার্যকে অনুরোধ করব, সমাজকর্মী এপাশ থেকে। এই কৃষ্টি এবং সংস্কৃতির কথা যখন উঠছে খুব বেশি করে, নন্দিনী আপনি বহুদিন এই বাংলাতে সঙ্গীত চর্চার সঙ্গে সঙ্গীত পরিবেশনের সঙ্গেও যুক্ত ছিলেন, যদিও সে ভূমিকাটা আজকাল আপনার প্রায় নেই বললেই চলে, কিন্তু বহুদিন আপনি প্রায় গোটা বাংলা চষে বেরিয়েছেন একজন শিল্পী হিসেবেও, তারপরে এখন সমাজকর্মী হিসেবে। এই কৃষ্টি সংস্কৃতির জায়গাটা আপনার কাছে ক্লিয়ার? শুধুমাত্র কৃষ্টি সংস্কৃতির জন্য ভিন রাজ্য থেকে একজন মানুষ এই রাজ্যে এসে বহিরাগত বলে পরিগণিত হতে পারেন, এটা কি নিতান্ত রাজনৈতিক স্লোগান নাকি এখানে চিন্তা ভাবনায় কোনো গলদ আছে? তাহলে বিদেশি Rohingya দের কি বলবো নন্দিনী?
দেখুন, আমি প্রথমত তো খুব ধন্দে ছিলাম যে আমাকে কেন এখানে ডাকা হলো। পরে মনে হলো সমাজকর্মী হিসেবে তো আমার একটা দায় সবসময় থেকে যায় যে সমাজের বিভিন্ন বিষয়ে কথা বলার। তবে প্রথম যেটা মনে হয়েছে যে এটা খানিকটা তো অনধিকার চর্চা বটেই, কারণ এই বিষয়টা তো মানে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের, এখানে খুব একটা রাজ্যের ভূমিকা থাকার কথা ছিল না। তাহলেও কথা বলা হয়েছে। এবং আমি সমীরদার একটা কথা শুনলাম, এটা নাকি অতিথি পরায়ণতা। কিন্তু অতিথি পরায়ণতা আর আন্তর্জাতিক রীতিনীতির মধ্যে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। আর যেটা বিষয় যে এই স্বভাবটা না বাংলা চিরকালের ছিল, জানেন, যে ইজরায়েল, প্যালেস্টাইন, যেখানে বলবেন কলম্বিয়া, আমেরিকা, কোথাও একটা ঘটনা ঘটলে দেখবেন আমরা, এখন তো ফেসবুক হয়েছে, আগে ছিল না, আমরা কালো পতাকা নিয়ে বেরিয়ে পড়ি, আমরা এখন ডিপি কালো করে ফেলি, সব কিছু করে ফেলি। অথচ বিষয় দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। এখানে যখন হাতের কাছে আড়িয়াদহ চোপড়া কোনো ঘটনা ঘটে, আমরা কিন্তু তা নিয়ে তত উত্তেজিত হই না বা তা নিয়ে বলি না। এটা আমাদের চিরকালের স্বভাব যে আমরা যখন অনেকটা দূরে কিছু হয়, অনেকটা আন্তর্জাতিক বিষয়ের মধ্যে ঢুকে পড়ি, তখন তা নিয়ে আমরা ভয়ানক মানে একটা চিন্তিত, কি হবে, তাদেরকে আমরা এখানে স্থান দেবো কিনা। যেখানে বারবার একটা কথা শুনছি না, বহিরাগত, এই বহিরাগত কথাটা নিয়ে আমার মনে হয় আমাদের আর আলোচনা না করা ভালো। কারণ আমরা এবছর ইলেকশনেও দেখলাম বহু বহিরাগত মানুষকে কিন্তু আমরা এখানে, সে সব দলেরই, আমি কিন্তু কোনো বিশেষ দলের এখানে করতে চাই না মানে তাবেদারি, আমি যেহেতু কোনো দলের সঙ্গে নেই, কোনো রাজনৈতিক ব্যাপার আমার কোনো কিছুতেই কোনো দিন ছিল না। তো বহু বহিরাগত মানুষকে আমরা ডেকে এনে এখানে সিট দিয়েছি, তো তারা জিতেছেন কি হেরেছেন সেটা পরের কথা। আমরা কিন্তু বহিরাগত কথাটা মনে হয় আমাদের কোনো কাজের মধ্যে আমাদের আর বলা উচিত নয়, কারণ এমনিতেই কৃষ্টি সংস্কৃতি ব্যাপারটা যেহেতু অনির্বাণ আপনি উল্লেখ করলেন, সংস্কৃতি ব্যাপারটা এমন না বিভিন্ন রাজ্য থেকে আমার বহু বহিরাগত মানুষ আসেন, বিবাহ সূত্রে আবদ্ধ হন, গান বাজনা সূত্রে হন, নানান রকম লেখালেখির মাধ্যমে বহিরাগত আসেন চলে যান। কিন্তু এবারও ইলেকশনের ক্ষেত্রে দেখলাম তারা আসা যাওয়া করছেন। আর কাজে বহিরাগত কথাটাকে এরকমভাবে করা উচিত না। আর বাঙালিতে বিশেষ করে বাঙালি ভীষণ অ্যাবজর্ব করতে পারেন সব কিছু। তাই দেখবেন আজকে বাঙালি বিয়েতেও যেভাবে বহিরাগত সংস্কৃতিকে আপন করা হয়েছে আর কিন্তু কোথাও করা হয় না। অন্য রাজ্যে আপনি দেখবেন তারা কিন্তু নিজেদের বিয়েতে, নিজেদের খাওয়া দাওয়ায়, নিজেদের কৃষ্টিতে এভাবে বহিরাগত কোনো কিছুকে আপন করেন না। কাজে আমরা অনেক বেশি সেটা করতে পারি। তাই জন্যে মনে হয় আমরা পার্শ্ববর্তী রাষ্ট্রে কিছু হলে এত সহজে দরজা খুলতে পারি, আমরা মনে করতে পারি তাদের আমরা, তারা বিপদে পড়েছেন, তাদের আমরা ডেকে নেব। কাজে সেইটা আমাদের এই যে কথাটা, এটা কিন্তু ভীষণভাবে আন্তর্জাতিক একটা রীতিনীতির মধ্যে পড়ে যায়, সেখানে আমরা এটা বলতে পারি কিনা এটা আমাদের ভাবা উচিত। এবং আমি কিন্তু এই জায়গায় অনির্বাণের সঙ্গে এবং খানিকটা দেবাশিসদার সঙ্গে একমত। এই যে আমাদের যে একটা বিএসএফ আছেন, যারা কাঁটাতার সামলান, যারা চারপাশে সামলান, এরাই বা কী করেন? এই যে আমাদের সমস্ত সীমানাগুলো তারা কি সত্যি সত্যি সেভাবে সামলান? যে সবাই ঢুকে পড়ছেন যখন তখন সবাই আসছেন, অবাধে কেনাকাটা হচ্ছে, অবাধে নানা রকম পাচার হয়, তারা কি সত্যি তাদের কাজটা সামলান? যদি সামলাতেন, বা এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যদি সত্যি সত্যি সামলান, তাহলে এই ব্যাপারগুলো কি এতটা অবাধ হতে পারে? আমার মনে হয় কিন্তু সেই সব দিকে নজর দেওয়া উচিত, সবসময় রাজ্যকে দোষ না দিয়ে সব দিকে আমাদের নজর দেওয়ার প্রয়োজন আছে।
নন্দিনী, একটা কথা, আপনার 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 সময়ও শেষ হয়েছে বলে আমি একটু ইন্টারজেক্ট করলাম।
আর আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন অনির্বাণ করতে চাই, আজকে একই পরিস্থিতি যদি ভারতবর্ষের হয় বা আমাদের বাংলার হয়, তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কি একইভাবে হাত বাড়িয়ে দেবেন?
একটা কথা আপনার কাছে, হ্যাঁ প্লিজ শেষ করে নিন। আমি শুধু একটা কথা নন্দিনীকে জিজ্ঞাসা করব, এই যে কৃষ্টি সংস্কৃতির কথা উঠছে বলে এদিক থেকে এরপর অরিন্দম বাবু বলবেন, অনির্বাণও দীর্ঘক্ষণ ধরে বলেছেন, অনির্বাণ বা সমীরবাবু বা এরপর অরিন্দম বাবু বলবেন, আমার মনে হয় না সব কথা এদিক থেকে ওরা ফেলে দেওয়ার মতো। কিন্তু আমরা তো কথা হোকটা আসলে কেউ জেতা হারার জন্য করি না, আমরা চাই কথা হোক, মানে দুদিক থেকেই কথা হোক, সে কথার মধ্যে দুদিক থেকেই নেওয়ার মতো জিনিসও থাকে এবং অবশ্যই হয়তো কিছু পরিত্যাজ্য থাকে, সেটা মানুষ ঠিক করেন।
নিশ্চয়ই
কিন্তু নন্দিনী, আমার প্রশ্ন, যখন বাঙালির এত গর্বের রবীন্দ্র নজরুল, তাই তো, নজরুল ইসলামের একটা গানে যখন, আমি কিন্তু এভাবে দেখি না, আমি আবারও বলছি, আমি মহাত্মা গান্ধীকেও Gujrati বলে দেখি না, আমি জাস্ট ডিবেটের পয়েন্টের জন্য তখন কথাটা বলেছি, যখন ভিন রাজ্যের এ আর রহমান এমন সুর করেন যে বাঙালির সকালবেলা উঠে গানটা শুনলেই মনে হয় কি শুনছি, এর থেকে মৃত্যুও ভালো ছিল, তখন বাঙালি কৃষ্টি সংস্কৃতি বিপন্ন বলে কোনো মিছিল বেরোয় না কেন? মানে শুধুমাত্র বাইরের রাজ্য থেকে কেউ এসে খাদ্যাভ্যাস নিয়ে প্রশ্ন করলে কৃষ্টি সংস্কৃতি বিপন্ন হয়, আর কিছু তো হয় না। মানে এমন প্রাণে রবীন্দ্র নজরুলকে নিয়ে এক্সপেরিমেন্ট করলেও হয় না মনে হয়,
এটাই তো বলতে চাইছিলাম যে বাঙালি সব কিছু অ্যাবজর্ভ করে, শুধু আবার কখনো কখনো সময় বুঝে কিছু বুঝে আমরা প্রতিবাদ করি। অর্থাৎ আমাদের এক্স্যাক্টলি আমাদের সব কিছুতেই একটা রাজনীতি, ভেস্টেড ইন্টারেস্ট।
সেটা কি রাজনীতি?
আরও তো অনেক কিছু নিয়ে এরকম হয়েছে, শুধু তো এ.আর রহমান নজরুলের গান এরম করেছেন বলে না, আরও বহু কিছু নিয়ে হয়েছে, অনেক লেখালেখি, অনেক লাইন বদলানো, অনেক কিছু, সে তো বলতেই পারি। তাহলে রবীন্দ্রনাথের গানেও তো লাইন বদলানো হয়েছে, তাই না?
সেটা এই বাংলার মানুষই বদলেছেন, এই বাংলাতেই গাওয়া হয়েছে।
অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এই বাংলার মানুষরা করেছেন এবং প্রথিতযশা সঙ্গীত শিল্পীরা স্টেজে দাঁড়িয়ে করেছেন, কই তখন তো আমরা সংস্কৃতি বিপন্ন বলে চিৎকার করিনি।
আমার এখানেই প্রশ্ন, বাঙালির অস্মিতা বোধ, কৃষ্টি সংস্কৃতি এগুলো নিয়েও কি আসলে যারা কথা বলেন, যারা ভিন রাজ্যের মানুষের ক্ষেত্রে বেশি করে এই প্রশ্নগুলোকে সামনে নিয়ে আসেন, তারাও কি আসলে একটা সূক্ষ্ম রাজনীতি করেন, যে রাজনীতিটা হয়তো তাদের জানতে অজান্তে, ইচ্ছায় অনিচ্ছায় সরাসরি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে, ঠিক যেরকম দেবাশিস বাবুদের যে সমর্থন বা ইচ্ছা বা যে বক্তব্য সেটা হয়তো বিজেপিকে সমর্থন করে। অরিন্দম বাবু,
আজকের আলোচনাটা যেভাবে যাচ্ছে আমার খালি মনে পড়ছে জার্মান ফিলোসোফার ফ্রেডরিক নিৎজার কথা। ফ্রেডরিক নিৎজা একটা কথা বলতেন যে আমরা মানুষ চলেছি মেটাফারের ওপর ভিত্তি করে, এবং এই যত মেটাফার রূপকের ওপর ভিত্তি করে যাচ্ছি তত আমরা কিন্তু রিয়ালিটি থেকে সরে যাই। আমাদের আসল যা সলিউশন, আসল সমাধান সূত্র বেরোয় না, কিন্তু একটার পর একটা আমরা তথ্য খাড়া করে দিই এবং মানুষ সত্যটা যা নির্ধারণ, যেটা মনে করে যে আমারটাই ঠিক সেটাই ঠিক, মানে মানে এইটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করে। তো ঘটনাটা হচ্ছে, উনি একটা উদাহরণ দিয়েই বলেছিলেন যে আমরা আওয়াজ শুনছি, যারা শুনতে পায় তারা পরিষ্কার একটা ইমেজ দেখে আওয়াজ শোনে, যারা শুনতে পায় না তাদেরকে ভাইব্রেটার লাগিয়ে সেই আওয়াজটাকে বোঝাতে হয়। দুজনেই আওয়াজ শুনছে কিন্তু ভিন্নভাবে। তো এই জায়গায় যে আপনার বক্তব্যটা ঠিক, যে বহিরাগত কথা কেন আসবে ভারতবর্ষে, কিন্তু এটাও ঠিক ভারতবর্ষ ইউনিয়ন অফ স্টেটস, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। আমাদের বাঙালি, হ্যাঁ আমরা বাঙালি বলেই আমরা বেশি ভারতীয়, এটা খুব স্পষ্টভাবে বলতে চাই।